যদি বলতে পারেন এটা কি কি ফল, তাহলে আপনাদের গাব খাওয়াবো। গলা চুলকাবি তো? হ্যাঁ, আবার কয় কি, গলা না চুলালে তাহলে তো অরিজিনাল কচু হলো না। রক্ত ছাড়া বাইলে মাছ, বাইলে আর কেজি কত? আমি নিলে 1000 টাকা কেজি। আমার বাড়িতে কটা গরু আছে, একবার দেশি মোরগের মতো, কাটে ছিঁড়ে লবণ দিয়ে প্যাকেট করে মশলা টশলা দিয়ে দিবেন, 500 টাকা কেজি। রান্নার কামটা করা যায় না ভাই। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। প্রতি বৃহস্পতিবারে নিয়মিত ভিডিও এটি। ব্যস্ত সময় পার করছি, সকলেই জানেন। তো প্রতি বৃহস্পতিবারে এই দিনটি ফিক্সড রেখেছি। মেহমানদারি না হলেও নিজেদের তো খেতে হয়। এর পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করি সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই চলেন। লেবুর হালি কত বাবা? 20 টাকা হালি। আর কুমড়ের পিস কত? কুমড়ের 30 টাকা পিস। দুই হালি লেবু দেন। পলিথিন লাগবে না, পলিথিন লাগবে না, ডাইরেক্ট দিয়ে দেন। লাউয়ের পিস কত আজকে? 40 টাকা পিস রাখা যাবে। আজ পেঁয়াজ কেজি কত?
55 টাকা রাখা যাবে ভাই।
55 টাকা রাখা যাবে। আর আলু?
আলু 20 টাকা কেজি, কম আলু নিলেন। আর ওইটা হলো 15 টাকা কেজি।
ওই কাঠি আলু 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা কেজি।
এই যে কাঁচা রেট।
কাঁচা 50 টাকা কেজি ভাইয়া।
আর এলসি রসুন
এলসি রসুন বেচতেছি 220 টাকা, 150 টাকা।
আর দেশি রসুন। অদিনে মূলা আটি কত? 25 টাকা। আর যে ডাটা কত করে? 10 টাকা আটি। আর মিষ্টি কুমড়া কত করে পিস? এটা
এটা 60 টাকা চাচ্ছে।
60 টাকা। ঝিঙে কত করে বাবা? 50 টাকা দেবো ফিক্সড, কম কম হবে না? দেন 1 কেজি দেন, 50 টাকা।
50 টাকা কেজি। চমৎকার তরকারি। আপনি এই যে ভেন্ডি কত করে বিক্রি করতেছেন? 4 15 60 টাকা কেজি। শসা দেখি কত করে? 80 টাকা কেজি শসা। দেন ভালো দিয়ে 1 কেজি দেন।
এই যে আপনার ভক্ত, মনে আছে ঈদের আগের দিন যে কথা বললাম, মানহা।
আমার রক্ত কি নাম বাবা? হ্যাঁ হ্যাঁ মান, হ্যাঁ ভালো আছো তুমি?
আজকে সকালে বলতেছে আব্বু ওনার সাথে কি দেখা হবে র.ই মানিকের সাথে?
হ্যাঁ
আমি চলো যাই,
না, বৃহস্পতিবারে এলে আমার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা থাকে।
দেরি হয়ে গেছে,
আমি যেখানেই যাই কাজে, বৃহস্পতিবারে আমার সাপ্তাহিক বাজার আছে।
প্রতিদিন দেখে।
ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
চলো।
মজার জিনিস দর্শক বলেন তো এটা কি?
হ্যাঁ দর্শক
এই যে দেখেন, চেনেন? মজার জিনিস, মজার জিনিস। যদি বলতে পারেন এটা কি, কি ফল, তাহলে আপনাদের গাব খাওয়াবো, তাহলে গাব খাওয়াবো।
গাব ফল দাদা। হ্যাঁ দাদা,
এটা কিভাবে বিক্রি করেন?
দাদা 10 টাকা দাদা।
10টা পিস।
হ্যাঁ দাদা, কবো
তাই মজার জিনিস নেই।
মজা দিনি দাদা,
এটা হচ্ছে গাব ফল।
গাব ফল।
কাঁচা যখন থাকে তখন ওখান থেকে রস বের করে জালে দেয়, অর্থাৎ ওই যে যারা ফিশারম্যান জেলে জাল টানে, ওই জালে এই গাবের কষ দিলে খুবই ভালো হয়। আর এটা পাকলে টেস্টি একটা ফলে পরিণত হয়। আমি কয়টা নিচ্ছি, কারণ পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আমরা ছোটোবেলায় দেখেছি বিভিন্ন জায়গায়, কিন্তু ইদানিং গাব গাছ তেমন একটা দেখা যায় না। তা আজকে বাজারে পেলাম, কয়টা নিয়ে যাই, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো যে এই সেই গাব। তাহলে একটু কমা টমা নেন, আমাকে কয়েকটা দেন।
আরে নেবো দাদা, নেন তো দাদা, আপনি যে কোনো লাগেন দাদা, নেন দাদা।
আপনি গোটা দশেক দেন,
কোন কি দাদা? 1 2 3 4
কিন্তু আপনি আবার পলিটিক্সে দিলেন, দেন।
7 8 9 10 11 এই বা 12 দেন, 100 টাকা দেন।
তাহলে কয়টা দেবো?
এই যে 13, 13 দিছি 100।
তোমার কাছে টাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ দেন, চলে যাক দাদা, চলে যাক।
হ্যাঁ দেন, যাক
হ্যাঁ
এই নেন, পুরো 100 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা,
তা আমরা দর্শক চিনুক যে ইহাকে গাব বলে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
এর পিস কত? কম টম হয় না? হ্যাঁ কমাবো না? গলা গলা চুলকাবি তো? হ্যাঁ আবার কয় কি, গলা না চুলালে তাহলে তো অরিজিনাল কচু হলো না। আসতে লিবা নাও, 100 নিলাম। কত দেবো তাহলে?
আজকে সোনালির রেটটা কি?
সোনালি রেট হলো 260 টাকা।
260 টাকা সোনালি।
জি জি জি।
আচ্ছা, আর লেয়ার ব্রয়লার?
লেয়ার লগা আপনার 300 টাকা, ব্রয়লার 170 টাকা।
লেয়ার 300।
জি।
আর ব্রয়লার 170 আচ্ছা,
170 টাকা। প্যারেন্টস আপনার 260 টাকা।
প্যারিস 260।
জি, দাম কমে গেছে প্যারেন্টসের, কমছে।
দাম একটু কমছে? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, দাম কমুক।
জি, অনেকটুকু কমছে।
এবার চালের দামটা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমে ময়দা, নাবিল ময়দা 37 কেজি, এর মূল্য কত?
1200 টাকা 37 কেজি।
1200 টাকা। আচ্ছা, এই পাশে কি কি চাল আছে একটু জানাই দেন। এটা কি চাল?
এটা হলো 29।
29, যেটা আমি নেই, ওটা আজকের রেট কত?
ওটা আপনার এটা একটা আছে 3100, একটা 3200 টাকা।
3100, 3200। ওই একটা আছে বোধহয় বাছাই, আর একটা নর্মাল।
হ্যাঁ, বাসাই ওটা আপনার, হ্যাঁ নর্মাল,
3100, 3200, 50 কেজি।
হ্যাঁ 50 কেজি।
আচ্ছা, আর কি কি চাল আছে?
আর আপনি 22 আছে 2800 টাকা ভালোটা শেরপুরের।
2200টা রেটটা কি? 2800 টাকা, 2700, 2800।
হ্যাঁ, 2700 2800।
আর কাটারির রেটটা কি আজকে?
কাটালি ভালো এক নম্বরটা 4000 টাকা, একটা 3900 আছে, আব আছে একটা আছে 3800 টাকা, সব 50 টাকা।
সব 50 কেজির। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এবার মাছের দামটা জেনে নেওয়ার চেষ্টা করি, আর দেখি পরিবারের জন্য সামান্য কিছু মাছ কেনা যায় কিনা। প্রথমে দেখতে পাচ্ছি একেবারে টেস্টি মাছ, শোভন করকি মাছ, অর্থাৎ কাচকি মাছ। কত করে? 520 টাকা কেজি। আর ওই যে গুড়া মাছ, ওইটা 220 টাকা। এই দাদা, ট্যাংরার কেজি কত? 600। চিংড়ি কেজি কত? 880 টাকা। বয়েল কতটুকু আছে দাদা? এটা কেজি কত? 1200 টাকা কেজি।
যে কোনো জায়গায় গেলে পারে আপনার প্রতিবেদনগুলো দেখে, আবার ধরেন আপনার ইয়ার কথা বলে।
না, ওনারা খুব পছন্দ করে। আমি তো ওই যে কালকে গেছিলাম নরসিংদীতে।
আচ্ছা আচ্ছা, মানে বড় বড় মহাজন আপনার কথা কয়।
হ্যাঁ, যে সবাই চেনে, মোটামুটি ভালোবাসে।
ঠিক আছে, আপনাকে অনেক ভালোবাসে মনে হয় আগে।
দোয়া করেন। না, আচ্ছা, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। দর্শক দেখছেন মাছের বাজার, যথেষ্ট আমদানি হয়েছে। মাছ দেখার চেষ্টা করছি এবং দাম জেনে নেওয়ার চেষ্টা করছি। এই যে পাবদার রেট কি আজকে? 400 টাকা কেজি পাবদা। আর ওই যে আপনার চিংড়ি 700 টাকা কেজি চিংড়ি। আর রায়েক মাছ 320 টাকা কেজি রায়াক। বিশাল বিশাল গলসা, এর কেজি কত? 600 টাকা কেজি। মাগুর, এটা কি দেশি না বিদেশি? দেশি। কেজি কত?
আমার জন্য 650। বাঘার মাছ, এই বাঘারের ওজন কতটুকু আছে? 6 কেজি। পার কেজি কত? 1200 টাকা কেজি। মাছটা একটু ঘুরা দেন। 600 টাকা কেজি। কয় কেজি আছে বললেন? ও 6 কেজি ওজন, 1200 টাকা কেজি, উল্টে গেছে। আচ্ছা অসুবিধা নাই। আচ্ছা এই পাশটায় রক্ত ছাড়া বাইলে মাছ, বাইলের কেজি কত? আমি নিলে 1000 টাকা কেজি। আচ্ছা নিলাম না। এই বয়েলটা কেজি কত? 900 টাকা কেজি। আচ্ছা আর ওই যে ছোট 5 মিশালি মাছ 800 টাকা কেজি। টাকি কেজি কত? 520 টাকা কেজি টাকি। শিং মাছ কেজি কত? 300 টাকা কেজি শিং মাছ। দেশি পুঁটি মাছ আজকাল দেখাই যায় না, কেজি কত? 320 টাকা কেজি দেশি পুঁটি। তো দর্শক এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে গরু, তারপরে মুরগি, তারপরে মুরগির ডিম, এরপরে অন্যান্য সদা করে বাড়ি চলে যাব। এই হচ্ছে খাসির মার্কেট, খাসি বেচে সাপ। আজকে কি দাম বেশি না কাস্টমার বেশি?
না, কাস্টমার বেশি না কমও না, মানে বর্তমান মোটামুটি ভালো।
ভালো। তো আজকে কত করে বিক্রি হলো খাসি?
1950, একটু কম।
950, 1000, এইভাবে অরিজিনাল খাসির গোস্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভেড়া কত? ভেড়া 900। এবার দেশি মোরগ, দেশি মোরগের কেজি কত? দর্শক 580 টাকা কেজি দেশি মোরগ, আর ব্রয়লার কিন্তু 170। আমরা যারা গরু লালন পালন করি অনেকেই বিপদে আছি, সবাই খালি ওজন খোঁজে, ওজন খোঁজে। আমার বাড়িতে কটা গরু আছে একবার দেশি মোরগের মতো, কিন্তু কাস্টমার বলে যে কেজি কত। তা আমি তো কেজির মাপে আসলে গরুটা বানাই নাই, যে কারণে খুব বিব্রতকর অবস্থায় পড়ছি। বানাইছি দেশি মোরগ, বলে যে কেজি কত, তার মানে ব্রয়লারের মাপ। তাহলে 580 টাকা কেজি, 580 টাকা কেজি। অথচ ওই মুরগির গোস্ত কিন্তু 160 টাকা কেজিতেও খাওয়া যায়। অতএব গরু কেনার সময়, কোরবানি গরু কেনার সময় এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে নিচ্ছি না। কবুতর, এটা পার পিস কত বাচ্চা? 280 টাকা জোড়া, পার পিস 140 টাকা। খুব টেস্টি জিনিস মাশাআল্লাহ। আমার বাড়িতে অনেকগুলো হয়েছে, মাঝে মধ্যে জবাই করে করে খাই, ভালো। সাদা ডিম কত, লাল ডিম কত? 34 টাকা সাদা, আর লালটা 40 টাকা। আর এমনি খাঁচা কত করে বিক্রি করেন?
একটু বাড়ছে বোধ হয়। এ গরুর গোস্তের দাম কমছে, সব বেচে সাপ। আজ কত করে বিক্রি করলো? 700 টাকা। তা বেচে সাপ। আচ্ছা, গরু বেচে সাপ, আপনার যে মাথা ভুড়ি কাল্লা নিয়ে নিলে বসে রয়েছেন, তাহলে আপনি বলেন, আপনি ওই যে গরুর ঠ্যাং কত করে কেজি? 500 টাকা গরুর ঠ্যাং। ও কাটিয়ে ছিঁড়ে লবণ দিয়ে প্যাকেট করে মশলা টশলা দিয়ে দিবেন, 500 টাকা কেজি। রান্নার কামটা করা যায় না ভাই? ও ওটা করা যাবে। আচ্ছা, আর এই যে এই পাশটা এটা কি? লারি বুড়ি 400 টাকা কেজি, খুব টেস্টি গোস্ত। আজ শেষ। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে আজকে বিক্রি হলো 700 টাকা কেজি। ভালো আছেন? এই দাদা, আজকে শুকনো মরিচের রেটটা কি?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। আচ্ছা, আপনি গমও বিক্রি করছেন, এই গম না এখানে মুরগি খাওয়ানোর জন্য না গরু খাওয়ানোর জন্য নাকি নিয়ে যা ভাঙা নেয়?
এটা গম হলো আপনার ওই না না, এটা মানুষের খাওয়ানোর জন্য। নতুন গম এখন নিয়ে যায় ভাঙাইতে পারে, এবং দামও কম, 44 টাকা কেজি।
তাই কেজি কত? 44 টাকা কেজি। অ্যাঙ্কর ডাল আজকের রেটটা কি?
ডাল একটা রেট আপনার হলো 54 55।
54-55 টাকা। আর মাসকলাই
পাঁচতলা আপনার 170 টাকা কেজি আর 160 টাকা কেজি।
160, 170।
হ্যাঁ
আর এটা বোধহয় মটর না?
হ্যাঁ, ওটা মটর, মটরের হলো 120 টাকা কেজি।
কেজি কত? 120 টাকা কেজি। আর এই যে মুগ ডাল 170 টাকা কেজি।
মুগের ডাল 170 টাকা। এটা সোনামুগ, হ্যাঁ সোনামুগ।
আর এই চালটা বোধহয় মুড়ির চাল, কত করে কেজি?
মুড়ির চাউল কেজি 60,
আজকের চিনির রেটটা কি? চিনির রেট 112 টাকা কেজি চিনি।
চিনি 112 টাকা কেজি। একটু কমা দিছে।
আচ্ছা, আপনার কাছে লাল চাল নাই?
লাল চাল নাই।
লাল চাল নাই না?
না
আপনার দোকানটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছেন এবং দামটা একটু চিপ রেটে নেবেন।
না, আমি মনে করেন যে
এর আগে বোধহয় একটা ভিডিওতে আপনাকে দেখাইছিলাম, অনেকেই বলছে না দাদার দোকানটা ভালো, রেটটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ
এই সুনামটা যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই আসছে, অনেকেই এসে বলছে যে আপনার এই ইউটিউবের থেকে আমাকে এই দোকানটা দেখলো, এবং তারাও আসছে, তারা এবং সদাই করে তারা বলছে যে না আপনি একটু রেট কম ধরেন, আপনার কাছে আসবো আর কি।
হ্যাঁ, দোকানটা দেখলাম, সুনামটা ধরে রাখেন।
এবং সবাই পছন্দ করছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও পছন্দ করি আপনাকে। এটা মশলার দামটা একটু জানাই দেন তো।
হ্যাঁ নেন, এবারে 400 টাকা কেজি নেব।
মরিচের গুঁড়ো আজকের রেটটা কি? 400 টাকা কেজি। হলুদ
হলুদ আপনি মনে করেন যে 380 টাকা কেজি নেব।
380 টাকা। ধনিয়ার গুঁড়া
ধনিয়ার গুঁড়া 400 টাকা কেজি নেব।
400 টাকা কেজি নেবেন।
হ্যাঁ, আস্ত ধনে আপনার হলো 200 টাকা কেজি।
আস্ত ধনিয়া আর ওই যে হলুদ, যেটা সর হলুদ,
300 টাকা কেজি বিক্রি করলাম, তো একটু বাজার বেশি আর কি।
কালো জিরার কেজি কত?
কালো জিরার কেজি হলো আপনার 370 টাকা কেজি।
আর জিরা,
জিরার কেজি আপনার 615 10।
সাদা এলাচ,
সাদা এলাচ হলো আপনার 4600 টাকা কেজি।
কালো এলাচ
কালো এলাচ 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি।
হ্যাঁ, 280 টাকা শ হলো।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে তেলের রেটটা কি?
তেলের রেট একটু আগের চাইতে একটু বেশি, তো আমি আজকে একটু কম দামে বিক্রি করতেছি 180 টাকা লিটার।
180 টাকা লিটার।
হ্যাঁ,
আর ওই যে সরিষার তেল
সরষের তেল অরিজিনালটা আপনার 200 টাকা কেজি, একবারে অরিজিনাল। হ্যাঁ, ভেজাল মুক্ত।
200 টাকা কেজি। আপনার এখানে মোটামুটি সকল পণ্যই আছে।
হ্যাঁ,
তো আমার ছোট্ট একটা লিস্ট আছে, কয়েকটা পণ্য নিতে হবে, আপনি একটু দেবেন, আমি লিস্টটা দিচ্ছি।
নেন।
ততক্ষণে আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। নিজের পরিবারের জন্য কিছু বাজার করেছি, পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই সপ্তাহে সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার মূল চ্যানেল Chitrapuri Krishichitra, ওই চ্যানেলে সময় দিচ্ছি। প্রতিদিনই সন্ধ্যা 7টায় একটি করে ভিডিও আপলোড হচ্ছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর অনেকেই জানেন আমি কৃষি নিয়ে কাজ করি, বিশেষ করে গবাদি পশুর ভিডিও চিত্র বেশি ধারণ করি। যারা গরু পাগলা আছেন আমার মতো, কৃষিকে ভালোবাসেন, কৃষকের কথা, কৃষকের চিত্র দেখতে চান, শুনতে চান, তারা আমার এই Chitrapuri Krishichitra YouTube channel follow করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।